নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ময়দা চিনি দিয়ে শুকনো মিষ্টি, যা যে কোনো বেকারির দোকানেই পাওয়া যায়। খুব সহজ পদ্ধতিতে এই শুকনো মিষ্টিগুলো বাড়িতেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এবং খেতেও হয় একদম দোকানের মতন। এইভাবে বানিয়ে আমরা বাড়িতে স্টোর করে অনেকদিন রেখেও খেতে পারি। এই শুকনো মিষ্টি কিভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 1.5 বাটি ময়দা দেবো। মিষ্টির পরিমাণ অনুযায়ী ময়দাটাকে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিচ্ছি ছোট চামচের হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। এবার এই শুকনো উপকরণগুলোকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পরে এখানে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘিটাকে আগে গলিয়ে নিয়েছিলাম, 3 চামচ ঘি দিলাম। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দেওয়া যেতে পারে। এবার ময়দার সঙ্গে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে দোকানের মতন এই শুকনো মিষ্টি কিভাবে বানানো যায় ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তেলটা ভালোভাবে মিশিয়ে নেবার পরে নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, তাহলে মাখাটা পাতলা হয়ে যাবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু শক্ত করে মেখে নেব। এই শুকনো মিষ্টিগুলো কিন্তু খেতে হয় অপূর্ব এবং বাড়িতেও কিন্তু অনেকদিন আমরা বানিয়ে রাখতে পারি। দেখুন ময়দা মাখাটা কেমন হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এবার এদিকে একটা বেলনা নিয়েছি, বেলনার মধ্যে লেচিটাকে একটু গোল করে নিলাম, নিয়ে দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে দিলাম প্রথমে, দিয়ে এবার বেলনা দিয়ে এটাকে বেলে নেবো। এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা অবস্থাতেই থাকবে। দেখুন কেমনভাবে বেলে নিয়েছি। এবারে ছুরি দিয়ে এটাকে এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান থেকে সমান করে দিলাম, তারপর এদিক থেকেও কেটে 4 ভাগ করে নিয়েছি। এবার একটা করে ভাগ তুলে আর একটার মধ্যে চাপিয়ে দিলাম, দিয়ে আর একটার মধ্যে দিয়ে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। দিলে কি হবে, মিষ্টির মধ্যে অনেকগুলো লেয়ার পড়বে। এবার হাত দিয়ে এটাকে চেপে দিচ্ছি, ভালোভাবে চেপে দিয়ে এটাকে আবার একটা ডোয়ের মতন করে নিচ্ছি। এইভাবে চেপে চেপে এটাকে আবার গোল করে নিতে হবে। সব দিকটা ভালোভাবে বন্ধ করে দিয়ে আবার এটাকে গোল করে নিয়ে আবার হাত দিয়ে চেপে চেপে দেখুন এইভাবে একটু লম্বা করে নিচ্ছি। লম্বা করে দু সাইডটা একটু চেপে কেমন করে নিচ্ছি এগুলো দেখে বুঝে নিতে হবে। এবারে ছুরি দিয়ে এগুলোকে কেটে নেবো পিস পিস করে। কত সহজে দোকানের মতো মিষ্টি বাড়িতে বানিয়ে নেওয়া যায়, প্রত্যেকেই বানাতে পারবে, খুব সোজা। সবকটাকে কেটে নিয়েছি, ধারের অংশগুলো তুলে নিলাম, নিয়ে এবারে একটা করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে একটা করে তুলে হাত দিয়ে এইভাবে গোল করে নিতে হবে।
এইরকমভাবে সব দিকটা সমান করে একটু লম্বা করে নিয়েছি। এই আর একটা তুলে দেখাচ্ছি, দেখুন ঠিক এইভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। খুব সহজেই এগুলো বানানো যায়। সবকটা দেখুন মিষ্টি আমার বানানো রেডি হয়ে গিয়েছে। সবকটা বানানো হয়ে গিয়েছে। এদিকে গ্যাসে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য একটু গরম করে নিয়েছি। নেবার পরে মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম গরম করা যাবে না, সামান্য একটু গরম করার পরে দিয়ে দিতে হবে। সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। এইভাবে কড়াটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। খুন্তি দিলে কি হবে, মিষ্টিগুলো কেটে যেতে পারে, তাই এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন তোলায় না বসে যায়। উল্টে পাল্টে সব দিকটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। কতটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি তা দেখুন, দেখেই বুঝতে পারছেন। অবশ্যই প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। ভেজে নিয়েছি, এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে তা দেখুন, দেখে বোঝা যাচ্ছে। সবকটা ভাজা হয়ে গিয়েছে। কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। হাফ বাটি চিনির জন্য দেবো হাফ বাটি জল। এবারে চিনির শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। চিনির শিরাটা ভালোভাবে ফুটে উঠেছে, চিনিগুলো গলে গিয়েছে। এবার ভেজে রাখা মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে চিনির শিরার সঙ্গে এটাকে ফুটিয়ে নেব। এইভাবে ফুটলে কি হবে, চিনির শিরাটা ভেতরে চলে যাবে মিষ্টির ভেতরে। এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে যেতে হবে আর ফুটিয়ে যেতে হবে। ফুটোতে ফুটোতে চিনি শিরাটা একদম গাঢ় হয়ে যাবে। চিনিগুলো তখন এর গায়ে বসে যাবে। গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পরে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে গায়ে চিনিগুলো বসে গিয়েছে। কতটা সুন্দর হয়েছে মিষ্টি তা দেখে বোঝা যাচ্ছে। একদম বাড়িতে বানানো হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে না, মনে হয় একদম দোকানের মতনই হয়েছে। কতটা লোভনীয় হয়েছে দেখে বোঝা যাচ্ছে। হয়ে গিয়েছে শুকনো মিষ্টি রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।